নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের তিনটি গুরুত্বপূর্ণ অংশ। পুরো জীবনকে আমরা তিনটি ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে মিলাদুন নবী, সিরাতুন নবী, আর হচ্ছে খাতামুন নবী। আমার ভাই তো তিনি মিলাদুন নবী নিয়ে বক্তব্য দিলেন, অনেক ভাইরা সিরাতুন নবী নিয়ে বক্তব্য দেন। আমি আজকে খাতামুন নবী নিয়ে একটি অংশ আপনাদের সামনে বলতে চাই। সকলে শোনার জন্য প্রস্তুত আছেন? একটু জোরে বলতে হবে, প্রস্তুত আছেন? প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব এই বরকতময় মিলাদ নিয়ে একদল অসাধু লোক তারা বিভিন্ন ভ্রষ্টতার রাস্তা তৈরি করে সরল মনা মানুষদেরকে ভ্রষ্টতার মধ্যে লিপ্ত করছে। এ বিষয়ে তো আমাদের ছোট ভাই মনোবর সে বক্তব্য দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতামুন নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী, এই শেষ নবীর সিংহাসন নিয়ে একদল অসাধু লোক তারাও এইভাবে অপপ্রচার শুরু করেছে, তারাও ভ্রষ্টতার লাইন সৃষ্টি করে এই বাংলাদেশ সহ উপমহাদেশের সর্বপ্রকার সর্বক্ষেত্রে সর্বপ্রকারের সরলমনা মুসলমানদের এবং ভ্রষ্টতার লাইনের দিকে ধাবিত করছে। তার উপর আবির্ভাব করেছেন যে ব্যক্তি, তার নাম গোলাম আহমদ কাদিয়ানী। সে তার সারা জীবনের মধ্যে সর্বপ্রথম ঈসা মাসিহ, এরপরে ইমাম মাহদী হিসেবে দাবি করেছে। তারপরে যখন দেখে এটা নিয়ে ভাব নাই, তারপরে সর্বশেষ সে নিজেকে খাতামুন নবী, শেষ নবী হিসেবে দাবি করে তার আবির্ভাব ঘটিয়েছে। প্রিয় উপস্থিতি, তার এই নাপাক জীবনের একটা চমৎকার মুহূর্ত আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই। সকলে শুনতে রাজি আছেন? তার এই নাপাক জীবনের মধ্যে একবার তৎকালীন একজন আলেম, আমাদের আকাবের আসলাফ হযরত আল্লামা শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাৎ হয়। শাহ আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি তাকে ডেকে বলেন, গোলাম আহমদ কাদিয়ানী, তুমি তো নবী দাবি করেছো, তোমার নবী দাবি করার দলিল কি? কয়, আল্লাহ কোরআনে বলেছে মিন বাদ ইসমু আহমদ, ঈসার পরে একজন নবী আসবে যার নাম থাকবে আহমদ। গোলাম আহমদ কাদিয়ানী কয়, আমি সেই আহমদ। শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন যে তোমার নাম তো গোলাম আহমদ। কয়, গোলাম আহমদ যদিও আমার নাম, কিন্তু সবাই তার নিজের নামের ক্ষেত্রে হস্তক্ষেপ করতে পারবে, কাজেই আমার নামের মধ্যে আমি হস্তক্ষেপ করে গোলামটাকে ফেলে দিয়ে আমি আমার নাম দিলাম আহমদ, তার মানে আমি শেষ নবী। আল্লাহ তাআলা আলেমদের মাথায় উপস্থিত বুদ্ধি দিয়েছেন। শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন যে আরে তোমার নাম যদি তুমি হস্তক্ষেপ করে কেটে আহমদ দিয়ে নবী দাবি করতে পারো, তাহলে আমি আতাউল্লাহ থেকে আতাটারে কেটে দিলাম, আমি আল্লাহকে বলতেছি তোর মতো সীতার বাটপারকে কখনো নবুয়ত দিতে পারি না। কথা বলে ঠিক না? প্রিয় উপস্থিতি, এই গোলাম আহমদ কাদিয়ানী সে শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে দিয়েছেন যুক্তি, আতাউল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি তার বিরুদ্ধে দিয়েছেন কঠিন যুক্তি। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, কাদিয়ানী সম্প্রদায় তোমরা কাফেরের গোষ্ঠী, কাফেরের গোষ্ঠী, কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এরপরে যে আমাদের সামনে অন্য যারা বক্তব্য নিয়ে মঞ্চে আসেন, দ্বিতীয় বর্ষের ভাই মোহাম্মদ শিহাবুদ্দিন সাইফি উপস্থিত থাকবে দিন মোহাম্মদ।